আমি না ঘটনাটা কিছুই বুঝলাম না। তুই তোর দামি গাড়ি রেখে প্রতিদিন প্রতিদিন আমার গাড়িটা নিয়ে বের হোস, আমার একটু খুলে বলবি ঘটনাটা কি?
গাড়িটা না ট্রায়াল দিতে আসি, চুরি করতে আসি নাই।
আচ্ছা বাবা, বুঝলাম ট্রায়াল দিতে আসোস, কিন্তু প্রতিদিন প্রতিদিন গাড়ি ট্রায়াল দিতে হয়?
হ্যাঁ দিতে হয়, বুঝবি না। চল গাড়ি ট্রায়াল দেওয়ার সময় হয়েছে।
তুমি ছাড়া ভালো আছি যতই তা বোঝাই, আসলে কি তুমি ছাড়া ভালো থাকা যায়? তুমি ছাড়া ভালো আছি যতই তা বোঝাই, আসলে কি তুমি ছাড়া ভালো থাকা যায়? তোমাকে যে আর আমি ভালোবাসি না একদমই, মন থেকে বলিনি কোনোদিনই। তুমি ছাড়া কখনো কি ভালো থাকা যায়? ও না না ও না।
আপনি কেমন আছেন?
ভালো, কিন্তু গত দুদিন আমি আপনাকে অনেকগুলো টেক্সট করেছি, আপনি একটারও রিপ্লাই করেননি। কোনো প্রবলেম হয়েছে?
আমার মনটা ভালো নেই।
আচ্ছা, আপনাকে একটা প্রশ্ন করি।
হ্যাঁ বলেন।
আমি যদি বিদেশে চলে যাই, আমি কি আমার পাখিটাকে আমার সঙ্গে নিতে পারবো?
নিয়ে যেতে পারবেন, কিন্তু পাখিটা তো ভালো থাকবে না।
কেন?
এত দিনের চেনা পরিচিত পরিবেশ ছেড়ে কারো কি যেতে ভালো লাগে? আপনার পাখিটা মনে মনে কাঁদবে।
আর মানুষের মন কি কাঁদে না? মানুষ কি তার চেনা পরিচিত পরিবেশ ছেড়ে যেতে কষ্ট পায় না?
অবশ্যই পায়।
তবু কেন মানুষ কেন মানুষের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে মানুষকে কষ্ট দেয়?
এটা একটা প্রতিকূল পরিবেশ, নিজের মনের জোর দিয়ে প্রতিকূল পরিবেশ জয় করতে হয়। একা না পারলে কাউকে সঙ্গী করে নিতে হয়।
আপনি চাচ্ছেন না যে আপনাদের এই বাড়িটা বিক্রি হয়ে যাক, তাই না? বুঝতে পারছি, বাড়িটার সাথে আপনার অনেক স্মৃতি জড়িত। নর্মালি তাই হবার কথা। তাই আপনি চাচ্ছেন না যে বাড়িটা আপনার হাতছাড়া হয়ে যাক। কিন্তু আপনি একা লড়াই করে কি বাড়িটা রক্ষা করতে পারবেন? এই বাড়িটা আপনাদের হাতছাড়া হবে না, আমি হতে দেব না। বিশ্বাস করতে পারছেন না, তাই তো? মাত্র দুদিন দেখা হয়েছে আমাদের, আর এই দুই দিনে কি একজনকে বিশ্বাস করা যায়? কিন্তু যাকে আপনি অনেক দিন ধরে চেনেন, যাকে আপনি আপনার সমস্ত মনের কথা শেয়ার করতেন, তাকে বিশ্বাস করতে পারবেন না?
আমি আবির, তোমার অনেক দিনের চেনা।
কত কিছু বলে ফেলি অভিমান হলে, সব কথা তা ধরে নিলে জীবন কি চলে। অভিমানী আমি তো আমার আমি না তো, চোখ দেখে তুমি কি বোঝনি? তুমি ছাড়া কখনো কি ভালো থাকা যায়?
আমার খুব ভালো লাগছে যে শেষমেশ আমরা ডিলটা ফাইনাল করতে পারলাম। আমি আসলে আপনাকে পুরো পেমেন্টটাই করে দিতে চাচ্ছি, আর আগামীকাল দলিলটা ফাইনাল করব।
আমার তাতে কোনো আপত্তি নেই। আমিও চাচ্ছি এই দিকটা একটু তাড়াতাড়ি গুছিয়ে নিতে।
তাহলে তো ভালোই হলো। আহ, কালকে আপনার পুরো পেমেন্টটা রেডি থাকবে, আর কালকেই আমরা সব ফাইনাল করব।
জি, আজ তাহলে আমি উঠছি, কাল দেখা হচ্ছে।
জি আচ্ছা,
সালাম।
ওয়ালাইকুম সালাম।
বাবা,
হুম,
তোমাকে কিছু জরুরি কথা বলতে চাচ্ছিলাম।
বল।
আমি সেদিন তোমাকে বলেছিলাম যে যদি কখনো আমার কাউকে পছন্দ হয় আমি তোমাকে সাথে সাথে জানাবো। আমার আমার একজনকে পছন্দ হয়েছে বাবা।
আলহামদুলিল্লাহ, এ তো খুব খুশির সংবাদ। কে তার মেয়েটা? কে? তাকে নিয়ে আয় একদিন, বাসায় নিয়ে আয়।
তুমি মেয়েটাকে চেনো, কবির সাহেবের বোন টুম্পা।
মানে?
মেয়েটা তো কথা বলতে পারে না। আরে তুই কি প্রেমে অন্ধ হয়ে গেলি?
বাবা, আমি জানি তুমি আমাকে অনেক ভালোবাসো, আমি তোমাকে অনেক ভালোবাসি। আমরা আমাদের সুখ দুঃখ দেখেছি, একসাথে থেকেছি, সেই ভরসা থেকে আমি জানি তুমি আমাকে দোয়া করবে।
তুই ভুল করবি, আমি দোয়া করব, এটা কি ভরসার প্রতিদান?
আমি ওর মনের ভাষাটা শুনতে পেয়েছি বাবা, আমি ওর মনের ইচ্ছেটার মূল্য দিতে চাই। বিশ্বাস করো বাবা, ওর মনের ভাষাটা না হাজারো মানুষের মুখের ভাষা থেকে অনেক অনেক বেশি সুন্দর, বিশ্বাস করো
তুই ওর মনের ভাষা কি করে বুঝলি?
বাবা। বাবা, আমি চাই না ও দেশ ছেড়ে চলে যাক। আমি চাই আমি চাই ওকে ওর মাথা গোঁজার ঠাঁইটা দিতে। ওকে কি আমি এতটুকু দিতে পারি না?
এরকম একজন মানুষকে নিয়ে একদিন দুই দিন হয়তো থাকা যায়, এটা সারা জীবনের ব্যাপার। বাইরের দুনিয়াটা একটু দেখে এসো। যতটা সহজ ভেবেছ অতটা সহজ না।
তুমি যখন ঘর থেকে বেরিয়ে বাইরের পৃথিবীটা দেখতেই বললে, তাহলে বাইরের পৃথিবীটা আমি ওকে সাথে নিয়ে দেখতে চাই বাবা। চলো,
আমি বুঝতে পারলাম না তোর প্রতিদিন প্রতিদিন কেন আমার গাড়িটা ট্রায়াল দিতে হবে। আর ট্রায়াল দিবি ভালো কথা, তো ট্রায়াল তো দিচ্ছিস না, এখানে এইভাবে এসে দাঁড়িয়ে থাকার মানেটা কি?
আজকে আমার সর্বশেষ ট্রায়াল তো, তাই এখানে দাঁড়িয়ে আছি। তোর এই গাড়িটা আমার জন্য খুব লাকি, আমার লাকি চার্ম। তাই কোনো শুভ কাজ করতে আসলে আমি তোর এই গাড়িটা সাথে করে নিয়ে আসি।
ও এই কথা।
আমি তোমাকে কথা দিয়েছিলাম যে এই বাড়িটা আমি হাতছাড়া হতে দেবো না, বিক্রি হতে দেবো না। কিন্তু আমি না আমি না পারছি না।
কারণ তোমার পাশে দাঁড়ানোর মতো যে শক্ত পরিচয়টা আমার দরকার, সে পরিচয়টা আমার নেই। আমি সে পরিচয়টা চাই। আমি চাই না তুমি দেশ ছেড়ে চলে যাও কিংবা তোমার মা। আমি চাই তুমি এখানে আমার সাথে, আমার পাশে থাকো সারা জীবনের জন্য, কারণ আমি তোমাকে ভালোবাসি। আমি বুঝতে পারি তোমার মনের ভাষা, তোমার চোখের ভাষা। আমি যদি বলি যে এখন এই মুহূর্তে আমি তোমাকে বিয়ে করতে চাই, তুমি কি বিশ্বাস রেখে আমার হাতটা ধরবে? এসো। আমার ফ্রেন্ড রানা।
হ্যালো।
আর ও,
থাক, আর বলতে হবে না, আমার গাড়ির ট্রায়ালটা তাহলে সার্থক হয়েছে। তুই কোনো টেনশন করিস না, দুইজন সাক্ষী লাগবে তো, আমি এখনই সজীবকে ফোন দিচ্ছি। চল।
আমার বোনকে তুমি চেনো কতদিন ধরে? ওকে ভালোবেসে বিয়ে করেছো নাকি এই বাড়িটার লোভে বিয়ে করেছো? ওকে বিয়ে করলে এই বাড়ির টাকাটা দেওয়া লাগলো না, আমি বিদেশ চলে যাব। একটা বোবা মেয়ে, দিনের পর দিন তুমি অত্যাচার করে গেলেও সে মুখ ফুটে কিছু বলতে পারবে না। এই সুযোগটাই কি কাজে লাগিয়েছো?
আপনার এই বাড়ির কোনো প্রয়োজন আমার কাছে নেই। এই শহরে আমার ওয়াইফকে নিয়ে একটা মাথা গোঁজার ঠাঁই আমি ঠিকই খুঁজে বের করতে পারবো। শুধু তাই না, আমি মাকেও আমার সাথে রাখতে পারবো।
কি মা, আপনি যাবেন আমার সাথে?
যাবো বাবা, যাবো। আমার ছেলে তো আমার ছেলে তো কখনো আমাকে বোঝার চেষ্টাই করেনি। আমার ইচ্ছা অনিচ্ছার কোনো দামই ওর কাছে নেই। আমি তো আমি তো শুধু এদেশে মরতেই চেয়েছিলাম, এর বেশি তো কিছু চাইনি।
আমার বৌমা আর আমার বেয়াই এই বাড়ি ছেড়ে যেতে চাচ্ছেন না। তুই কি তাদের ইচ্ছার কোনো দাম দিবি না?
আমি চাইলেও সেটা পারবো না বাবা, অত সামর্থ্য যে আমার নেই। আমি তো সারা জীবন বড় হয়েছে শুধুমাত্র তোমার উপর নির্ভর করে। কি করে কি করে পারবো বলো তো?
আমি কি তোর উপরে নির্ভর না? তুই ছাড়া আবার কে আছে বল? বাবা মায়েরা আশ্রয় দেয়, আশ্রয় কেড়ে দেয় না। তোরা এই বাড়িতেই থাকবি। কবির সাহেব, আমি কালকেই আপনার ফুল পেমেন্টটা করে দেব। আপনি আমার বৌমার নামে বাড়িটা লিখে দেবেন, যাতে কোনোদিনই আমার বৌমাকে এই বাড়ি ছেড়ে চলে যেতে না হয়।
মা,
আমি আমি কি আমার ছেলের হৃদয়ের কথা বুঝি না রে? খুব বুঝি।
thank you বাবা, thank you so much. Thank you.
আমার এই কথা না বলতে পারা বোনটার দায়িত্ব কেউ ভালোবেসে নিতে পারে তা কখনো আমার চিন্তাতেও ছিল না। ওকে নিয়ে সবসময় আমি দুশ্চিন্তায় থাকতাম, আর তাই তো এই বাড়িটা বিক্রি করেই ওকে নিয়ে দেশের বাইরে চলে যেতে চেয়েছিলাম। তুমি আমাকে খুব অবাক করলে। আমি নিশ্চিত হলাম এ বাড়িটা আমি আর বিক্রি করছি না। তোমাদের এই সুন্দর সময় এই বাড়িটা আমি তোমাদেরকে গিফট করছি।
কি বলছেন আপনি? গিফট করার কথা তো আগে আমি বললাম।
একই তো কথা, আমার এই বোনটার জন্যই তো সবকিছু, আমিই না হয় গিফট করি।